দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা আতাউর ভাইয়ের বাসায় রয়েছি। ইনি কিন্তু সবসময় শুকনো হাড্ডিসার গরু নিয়েই কিন্তু ব্যবসা করে, অল টাইম ইনার বাসায় থাকে। আপনারা কিন্তু অনেকেই হাড্ডিসারের কিছু প্যাকেজ আমাদের জানতে চেয়েছেন, সেজন্যই কিন্তু আমরা আবারও চলে এসেছি ওনার বাসায়। আমরা বেশ কিছু ডাবল বডি শুকনো হাড্ডিসার এ পাশে দেখছি এবং এ পাশে বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন দেখছেন মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো দেখছি। তো আসলে এগুলো উনি দাম কেমন রেখেছেন, কত হলে দিবেন, আমরা সে তথ্য দিতে চাই আপনাদের। আজ ছিল বারোই অক্টোবর দু হাজার বাইশ। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ তো
তো আজকে আপনি তো হাড্ডি সার নিয়ে ব্যবসা করেন, আজকে আবার দেখতেছি বেশ <laughs> তিনটা পাইলেন, দামে সস্তা পেয়েছেন হয়তোবা, সস্তা পেয়েছেন এই জন্য নিয়ে নিয়েছেন।
জি, সার আমি গ্রামে পাইলাম তিনটা, তো ওই জন্য নিয়ে আসলাম আর কি। হ্যাঁ, দামে সস্তা পাশে নিয়ে আসছে আর কি, নিয়ে এসছে
আচ্ছা আচ্ছা, তাহলে তিনটা হচ্ছে এই এ তিনটা মানে বেশ সুন্দর সুন্দর অবশ্যই সবগুলো সাইজ কালার গ্রোথ।
এই তিনটে। জি,
আর এ পাশে হাড্ডি সার কয়টা?
হাড্ডি হাড্ডি সার আছে, হাড্ডি সার আছে পাঁচটা।
পাঁচটা, টোটাল আটটা। তাহলে এটা একটা প্যাকেজ।
জি
আচ্ছা আমরা একটা দেখি, এটা হচ্ছে প্রথম নাম্বার না?
জি, বয়স
এটা বয়স কেমন হতে পারে ভাই?
আগড় আগড়
না না এক বছর হয়, এক বছর
না না কয় এক বছর, এক বছর হবে না?
এক বছর এক বছর।
এক বছর।
এক বছর
একটু জানতো কাছাকাছি চামড়াটা টেনে টেনে দেখান তো আমাদের দেখি।
চামড়া খুব পাতলা, দুধের বাচ্চা এগুলো।
দুধের বাচ্চা এখন
এই যে এক বছর থেকে কম হবে, এক বছর কম হবে।
এক বছরও কম হবে, এক নম্বর।
এটা হচ্ছে এক নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে, সব তো সুস্থ সবল,
সব সুস্থ সুস্থ।
ঝুলাও আছে, ঝুলাও আছে,
ঝুলটাও আছে। হ্যাঁ না না ঠিক আছে ঠিক আছে।
ঝোলটাও ভালো, ঝোলটাও ঝোলটাও
আর এই যে এইটা, এটাও তো দেশি,
বিচি টিচি সব আছে।
এটা দেশি।
দেশি একেবারে ব্ল্যাক, এত কালো যে ক্যামেরায় ধরতে পারে না। এই যে এটা হচ্ছে দুই নাম্বার, সমস্যা নাই তো কোনো, একেবারে খাঁটি।
দুই নম্বর। না না, কোনো সমস্যা নেই, খাঁটি।
দুই নাম্বার আমরা একটা দেখছি, এটা হচ্ছে দুই নাম্বার। এই যে বেশ সুন্দর দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে এইটা, তিনোটাই প্রায় একই রকম আর কি, একই সাইজ, তবে কালোটা মনে হয় একটু বেশি বড় না?
একই একই সাইজ।
কালোটা বড়,
হ্যাঁ, কালোটা একটু বড়।
এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা এই যে প্রথম নাম্বার, এটা একটু চামড়াটা টেনে টেনে দেখান তো আমাদের দেখি।
এই দেখেন, এই যে ঝোলটাও
চামড়া ঢিলা আছে।
চামড়া অনেক ঢিলা ঢালা, ঝুলও আছে, চামড়া ঢিলা ঢালা আছে।
দেখেন, ঝুলও খুব গত আছে।
বিচি তো সব দুইটা করে নাকি ভাই?
হ্যাঁ, দুইটা করে বিচি আছে।
সব দুটা করে দিচ্ছি, সব দুটা করে।
দুইটা করে। আচ্ছা তো এই প্রথম নাম্বার প্যাকেজ, এই তিনটা কেমন রেট রেখেছেন?
এই তিনটা রেট এক্সি মানে গড়ে সাড়ে উনচল্লিশ করে, উনচল্লিশ হাজার পাঁচশো।
ও সরি, উনচল্লিশ হাজার পাঁচশো, মানে গড়ে হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো।
জি, পাঁচশো।
মানে দাম দরে কি সুযোগ আছে নাকি না জাস্ট ফিক্সড?
না, এক ফিক্সড, একবারে ফিক্সড।
একেবারে ফিক্সড, কোনো সুযোগ নেই, মানে সীমিত লাভ,
এই জন্য আমি দাম দর করে কোনো সুযোগ করে দিই নাই। যদি মানবতা খারাপ এক দুশো টাকা কম দেয়, এটা আলাদা ব্যাপার, এটা আলাদা বিষয়, কিন্তু কোনো এটা দাম দরের সুযোগ নেই।
সেটা আলাদা বিষয়, দাম দরে সেরকম কোনো সুযোগ নেই।
সুযোগ নেই।
তাহলে উনচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
এই যে আমরা দেখাই, এটা হচ্ছে এক নাম্বার প্যাকেজের তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, আপনারা একটু দেখেন সুস্পষ্টভাবে। এটা হচ্ছে এক নাম্বার, আচ্ছা চলেন আমরা এখন দেখি হাড্ডি সারগুলো। এগুলো তো সব ডাবল বডি হাড্ডি সার।
ডবল বডি আছে।
আচ্ছা, এগুলো তো বেশ মোটা সোটাই আছে, আরও গোস্ত ধরানো যাবে, অনেক ধরানো যাবে,
হ্যাঁ অনেক। এটা তিন মণ, তিন মণ পার হবে।
তিন মণ পার হবে। এখন কতটুকু মতো আছে? এখন এখন
এখন পঁচাশি হতে নব্বই, নব্বই
পঁচাশি হতে নব্বই কেজির মতো এখনই গোস্ত আছে, বেশ বড় সড় অবশ্যই। এই যে দেখছি আমরা। বয়স কেমন এটার?
নতুন জোয়ান, নতুন ছয় দাঁত খেল পড়ছে, এটা নতুন।
নতুন নতুন জোয়ান, ছয় হাজার পড়বে, খিল পড়ছে, একেবারে ডাবল বডির।
হ্যাঁ জোয়ান হচ্ছে।
এটা দেখি কেমন চওড়া, একেবারে চওড়া।
এই এই চামড়া ঢেলা ঢেলা খুব ঝুলো পানি।
হ্যাঁ, চামড়াও ঢিলা ঢালা আছে।
হ্যাঁ
এই যে ছয় দাঁত, ও ছয় দাঁত খিল পড়ছে না, বাচ্চা উৎপাদনও তো সম্ভব এটা।
ফিল করছে। বাচ্চা সম্ভব, সব কিছুই সম্ভব।
আচ্ছা, এটা এক নাম্বার।
এক নম্বর, দুই নম্বরটা
দুই নাম্বারটা দেখি আমরা। এটা হচ্ছে দুই নাম্বার, এটাও তো বেশ বড় সড়ো, বড় সড়ো এটাও দেখি।
বেশ বড় সড়ো
এই যে এটা হচ্ছে দুই নাম্বার, এই যে বেশ উঁচা লম্বা বড় সড়ো, এটাও ডাবল বডির।
ডবল বডি গরু।
দেখি এটা করেন তো।
এই দেখেন,
হ্যাঁ, চওড়া আছে, বাচ্চা উৎপাদন সম্ভব, সব তো সুস্থ সবল।
হ্যাঁ স্বাস্থ্য সব এটাও হবে, এটাও জোয়ান হচ্ছে।
এটাও বাচ্চা উৎপাদন হবে। বয়স কয় দাঁত বললেন? জোয়ান হচ্ছে। আচ্ছা, এটা কেমন গোস্ত হতে পারে রানিং ভাই?
এটা
মানে কেউ যদি নিজে সরাসরি কাটাই করতে চাই, হবে কি, পোষাবে?
তাও টাকা আসবে, সেটা আশি হতে পঁচাশি কেজি হবে এক জায়গায়
সেটাও তো হবে। কত? আশি কেজি হতে পারে, আশি হতে পঁচাশি কেজি, মানে এগুলো হচ্ছে চোখের আইডিয়া, কম বেশি হতে পারে।
হতে পারে।
এই যে দেখছি, এটাও কিন্তু ডাবল বডি, দেখছেন যে একেবারে চওড়া কিন্তু বডিটা বেশ।
চেওড়া কি,
আচ্ছা, এটাকে একটু সরাই দেন তো, সরাই দেন, আমরা একটু তিন নাম্বারটার দিকে আসতে চাই। দেখি এদিকে দেন। এই যে তিন নাম্বার, এটাও কিন্তু বেশ ডাবল বডির, দেখছি যে দেখছেন মেরুদণ্ডটা কোনো চওড়া।
এটাও ডবল বডি,
এই যে এইটা তিন নাম্বার, এটা বয়স, বয়স আপনি একটু পিছায় যান।
এটাও বয়স জোয়ান,
এটাও বয়স জোয়ান, নতুন জোয়ান।
জোয়ান নতুন জোয়ান হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটাও তো সম্ভবত শরীরে ভালোই মাংস আছে।
হ্যাঁ সবাই ভালো মাংস আছে তো।
কতটুকু গোস্ত হতে পারে?
এটাও আশি পঁচাশি কেজি।
আশি থেকে পঁচাশি কেজি। আচ্ছা, আশি থেকে পঁচাশি কেজির মতো গোস্ত হতে পারে। এটা হচ্ছে তিন নাম্বার, দেখছি জোয়ান হতে চলেছে, মানে সবে মাত্র নতুন জোয়ান হচ্ছে। আচ্ছা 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 ভাই, আমরা এইটা একটু রেটের দিক দিয়ে একটু আলোচনা করে দেখি কেমন রেট রেখেছেন।
জি আমি রেট রাখছি আটত্রিশ হাজার দুশো করে, দুশো জি দুশো।
আটত্রিশ হাজার দুইশো করে, আটত্রিশ হাজার দুইশো। এগুলো যদি ফ্যাটেনিং করে তবুও সম্ভব, তবুও সম্ভব, বাচ্চা উৎপাদন সেটাও সম্ভব।
তবুও সম্ভব, জব করলে তবুও সম্ভব, সম্ভব বাচ্চা উৎপাদন করাও সম্ভব, সেটা সম্ভব।
আচ্ছা আচ্ছা, মানে তিনটার ক্ষেত্রেই প্রযোজ্য,
তিনটা ক্ষেত্রে প্রযোজ্য আছে এগুলো সব ইয়ে আছে, তিনটা ক্ষেত্রেই সব কিছু প্রযোজ্য।
প্রযোজ্য। তাহলে বললেন আটত্রিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার দুইশো।
দুশো।
আচ্ছা, তারপরে এইটা দেখি, এটা এই যে এটা দেখছি, এটা বয়স, বয়স ছয় দাঁত।
এটাও ছয় দাঁত,
আচ্ছা আচ্ছা, ছয় দাঁত নাকি জোয়ান হয়েছে?
ছয় দাঁত জোয়ান হয়নি, খিল পড়তে পারে কিন্তু এখন পড়ে না।
ও ছয় দাঁত, জোয়ান হয়নি এটা। আচ্ছা আচ্ছা, এখনো পড়েনি, মানে দেখে একটু বয়স্ক মনে হচ্ছে আর কি। এই যে দেখছি খাওয়া দোষে, এগুলো হচ্ছে খাওয়া দাওয়া যদি দেওয়া যায়, নিজে ক্রিবিট টেবিট ট্যাবলেট লিভার টনিক দিলেই কিন্তু মোটামুটি এগুলো ইয়ে হয়ে যাবে।
খাওয়ার দোষে, খাওয়ার দোষে যখন দেওয়া যায়। এই যে গরু সব সব
এগুলো কিন্তু ডাবল বডির। দেন তো চওড়াটা কেমন দেখি, হাত দেন তো।
হুম, হ্যাঁ হ্যাঁ ওভার আছে।
ট্রাক্টর ওভার
চামড়া ঢিলা ঢালা আছে না?
চামড়া
চামড়া ঢিলা ঢালা, মোটা তাজা হবে, তাড়াতাড়ি পারবে।
এ তাড়াতাড়ি পারবে এটা।
আচ্ছা, তাহলে এটাও কত বললেন? এটাও আট আটত্রিশ হাজার দুইশো।
আটত্রিশ হাজার দুশো।
সর্বশেষটা দেখতে চাই, এটা সম্ভবত একটু ছোট না?
না, একটু পাতলা কিন্তু ওটা লম্বা, একটু পাতলা, ওটা লম্বা।
ছোট না একটু, হ্যাঁ একটু পাতলা ওগুলো থেকে, এগুলো থেকে এগুলো পাতলা। এটা বয়স বয়স
বস জোয়ান, এটা এটা জোয়ান।
এটা জোয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, নতুন জোয়ান, সবে মাত্র জোয়ান হয়েছে। চামড়া টানেন তো দেখি। আচ্ছা আচ্ছা, ঢিলা ঢালা আছে, দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা আতহার ভাই, তাহলে টোটাল এগুলো এই পাঁচটা নিতে চাইলে আটত্রিশ হাজার দুইশো করে।
আটত্রিশ হাজার দুশো, দুশো করে,
আর এই পাশে এই তিনটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো করে।
উনচল্লিশ হাজার পাঁচশো করে, পাঁচশো করে। জি
তাহলে এই রেটের মধ্যে যদি কেউ নিতে চায় তাহলে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
মানে হালকা যদি কেউ কিছু বলে ভাই একটু আমাকে অনার করেন,
তো ওনার কোন দু চারশো টাকা কম ইয়া করা যাবে।
দু চারশো টাকা।
হ্যাঁ, প্যাকেজে যে দুই চারশো টাকা দেওয়া যাবে, কিন্তু খুব বেশি হালকা কিছু।
হ্যাঁ হ্যাঁ, মানে খুব বেশি না, হালকা কিছু। আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven one double six three five four two four four.
Zero one seven one double six three five four two four, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করলে পাবো।
ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
তো দর্শক, আমরা আবার একটু রিভিউ দেই। প্রথম নাম্বার প্যাকেজের প্রথম নাম্বার গরু বেশ সুন্দর কালারফুল, রেটটা কিন্তু রিজনেবলের মধ্যেই মনে হয়েছে আমার কাছে। এটা হচ্ছে দুই নাম্বার, সাইজগুলো দেখছেন বেশ সুন্দর সুন্দর। এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে উনচল্লিশ হাজার কত পাঁচশো। আর এই পাশে দুই নাম্বার হাড্ডি সারের সর্বশেষ পাঁচ নাম্বার এটা। আর এগুলো কিন্তু সবগুলো ডাবল বডি। এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, আর এইটা হচ্ছে এক নাম্বার। দেখছেন তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।